আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে লাইট ধরনের হাফ সিল্ক শাড়িগুলো খুঁজছিলেন লাইট কালারে, যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন তাদের জন্য মূলত আজকের এই কালারগুলো দেখেন। আমাদের কালার কোয়ালিটি কত সুন্দর এবং কত নিখুঁত। আমরা কিন্তু সবসময় বেস্ট অফ কালার এবং বেস্ট অফ কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। আমাদের সবসময় কিন্তু কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের শাড়ির বুনন, শাড়ির পাড়, টোটাল জিনিসগুলো কিন্তু খুব ফিনিশিং করে কিন্তু আমরা বুনিয়ে থাকি। তো এটা হচ্ছে লাইট স্কাই কালার বললেও চলে। এই স্কাই কালারগুলো খুব ডিমান্ড এবং খুব মার্কেটে মানে খুব ভালো চলে, তো যে কারণে এই কালারগুলো আমরা বেশি বুনিয়ে থাকি। তো এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কিন্তু আপনারা পাবেন। তো এইটা কিন্তু স্কাই কালারের মধ্যে আরেকটা কালার, এটা একটু ডিপ কালারের শেড, কিন্তু যে কালারটা দেখলে আপনারা বুঝতে পারছেন একটু হালকা একটা শেডের ব্যাপার থাকে। তো এই কালারগুলো কিন্তু খুব ডিমান্ড কালারগুলোর, কারণ এই কালারগুলো খুব ভালো চলে। তো এগুলো স্ট্যান্ডার্ড কালার বললেই ভালো হয়, কারণ এই কালারগুলো স্ট্যান্ডার্ড কালার হিসাবে কিন্তু বেশি মার্কেটে প্রচলিত এবং ভালো চলে। তো এই কালারগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেখানে কথা বলে, এবং আমাদের ডিসক্রিপশনে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি কথা বলে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আমরা প্রত্যেকটা কালেকশন এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু 100% গ্যারান্টি দিয়ে সেল করি। যারা আসলে হিউজ পরিমাণ নিয়ে ব্লক প্রিন্ট এবং উদ্যোক্তা হয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে সেল করে থাকি। আর প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু আপলোড করা আছে, সেখানে ভিজিট করে কিন্তু আমাদের কালারগুলো দেখতে পারেন। তো এটা হচ্ছে আর একটা কালার, এই কালারটা কিন্তু খুব ভালো একটা ডিমান্ডিং কালার, এটা কিন্তু পেস্ট কালার। আমরা কিন্তু সবসময় পেস্ট কালার নিয়ে বেশি কাজ করে থাকি, কারণ পেস্ট কালারটা, স্কাই কালারটা, ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা খুব ভালো চলে, যে কারণে এই কালারগুলো নিয়ে কিন্তু আমরা সবসময় বেস্ট অফ কালেকশন হিসাবে বেছে নিয়ে কিন্তু এই কালারগুলো বেশি করে থাকি। আমাদের তাঁতি হিসাবে কিন্তু আমরা সবসময় জানি যে কোন কালারগুলো ভালো চলে এবং কোন কালারগুলো ডিমান্ডিং কালার। তো আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি, যে কারণে আমরা কোয়ালিটিকে মাথায় রাখি যে আমাদের কোয়ালিটি কত ভালো করা যায় বা কত নিখুঁত করা যায়, যে কারণে কিন্তু আমরা সবসময় কোয়ালিটির ব্যাপারটা চোখে রেখে বা মাথায় রেখে কিন্তু আমরা কাজ করে থাকি যে আমাদের কোয়ালিটি কত সুন্দর এবং কত নিখুঁত। তো যাই হোক, যারা আসলে আমাদের কাছ থেকে হোলসেলে এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন যে আমাদের কোয়ালিটির ব্যাপারটা কেমন। তো এই কালারটা কিন্তু অনেকটা অরেঞ্জ কালার, এই কালারটা আসলে মানে ভালো চলে, একটা সময় খুব ট্রেন্ডিং ছিল, এখনো আছে। তো আমরা আসলে কোন কালারটা ভালো চলে এবং কোন কালারটা ডিমান্ডিং, তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা শাড়িগুলো নিয়ে কথা বলি। তো আমাদের শাড়ির গ্লেসিং এবং শাড়ির বুনন এবং শাড়ির কোয়ালিটি যারা একবার নিয়েছেন তারা জানেন, আর যারা এখনো নেননি তারা কিন্তু আমাদের কাছ থেকে স্যাম্পল হিসেবে এক পিস নিয়েও কিন্তু আপনারা চেক করতে পারবেন। যেহেতু আপনারা হিউজ পরিমাণে নিয়ে কাজ করেন, তো অল্প কোয়ান্টিটি নিয়ে দেখতে পারেন আমাদের কোয়ালিটি আসলে কেমন। তো ধন্যবাদ সবাইকে। আমি লাস্ট একবার আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। এটা একটা কালার, এই পেস্ট কালার, এটা হচ্ছে স্কাই কালার মধ্যে একটু ডিপ কালার, মানে একটু ডিপ স্কাই কালার, এটা লাইট স্কাই কালার, এটা কিন্তু হলুদ কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা কিন্তু অনেকটা জাম কালার। তো আমরা সব ধরনের কালারগুলো নিয়ে কিন্তু কাজ করি। যারা আসলে অর্ডার দিতে চাচ্ছেন আমাদের পেজে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কথা বলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন এবং আমাদের কাছে অর্ডারটা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমাদের ভিডিওতে আছেন এবং আমাদের ভিডিওগুলো সরাসরি দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।